Hello guys, welcome back to my mini vlog. আমি হিয়া, খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে বেরিয়ে পড়েছি আমি এবং আমার বোন। আজকে ছিল আমাদের মেকআপের ক্লাস, তো যার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো আজকে মেকআপের ক্লাসে একটা ফ্রেন্ড হয়েছে আমাদের নতুন, তো তার আজকে birthday ছিল। তো আমরা দু বোন মিলে ভেবেছিলাম, অ্যাকচুয়ালি দু বোন না, সবাই ভেবেছিলাম যে একটা ছোট্ট করে সেলিব্রেশন করবো। তো দেখো, তো এরপরে একদম ডিরেক্ট কেকের দোকানের সামনে চলে আসি, আর আমার বোন টোটো থেকে নেমে কেক শপে ঢুকে যায়। তো আমরা কেক নিয়ে নিই এখান থেকে, একটা ব্ল্যাক ফরেস্ট অ্যান্ড একটা রেড ভেলভেট কেক। তো সেটাই নিয়ে নিচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখানে দাদা আমাদের দেখাচ্ছিল যে ওনাদের স্টকে কী কী রয়েছে। আর একটা ভালো ব্যাপার যে এখানে সব হচ্ছে ভেজ, কোনো নন ভেজের কোনো ব্যাপার নেই, সবই ডিম ছাড়া। অ্যান্ড এরপর আমরা নিয়ে টোটোতে উঠে পড়ি, cake, chocolates and candles. And এরপরে চলে এসেছে বার্থডে গার্ল। ও তো খুবই এক্সাইটেড আসছে। এবার আসার পর ভাবতে পারিনি যে এরকম কিছু হচ্ছে, ওর জন্য একটা সারপ্রাইজ ছিল। অ্যান্ড এরপরেও বসে পড়েছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগে like, comment, share and subscribe করে দিও এবং পাশে থেকো।
হ্যাঁ, নিবা নিবা। Happy birthday to you. Happy birthday to you.
মোমবাতি হাঁটাতে না।
Birthday, dear Preeti. Happy birthday to you.
And তারপরেও সবাইকে চপ খাওয়াচ্ছিলো, ভেজ চপ। তো দেখো সবাই মিলে আমরা অনেক আনন্দ করেছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.